মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা মেরামতের কাজ। জন্মাষ্টমীর আগে মেরামতের কাজে খুশি এলাকাবাসী। পরিদর্শনে জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী। চাকলা লোকনাথ মন্দিরে জন্মাষ্টমী তিথিতে লক্ষাধিক ভক্তদের সমাগম হয়। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে চাকলা যাওয়ার বিভিন্ন যোগাযোগকারী রাস্তার বেহাল অবস্থা হয়ে পড়ে, যার জেরে সাধারণ মানুষ সহ পুজো দিতে আসা পুণ্যার্থী এবং বিভিন্ন যানবাহন চলাচলে সমস্যার মুখে পড়তে হয়। তাই পুণ্যার্থী সহ সকলে যাতায়াতের সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা পরিষদ ও দেগঙ্গা পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। চলাচলের অযোগ্য রাস্তা দ্রুত কাজ শুরু হওয়ায় খুশি এলাকার মানুষজন। কাজ খতিয়ে দেখলেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা।
যে জন্মাষ্টমী আসছে পনেরো ষোলো পনেরো ষোলোই আগস্ট, চারটে রাস্তা খারাপ অবস্থায় ছিল। তার মধ্যে আপনার পিডাব্লিউডি একটা রাস্তা কাজ করছে, যেটা পৃথিবা রোড, বেড়াচাপা থেকে একেবারে পৃথিবা রোড হয়ে সোজা চলে যাচ্ছে মাটিকোমরা পর্যন্ত, এই রাস্তাটা রিপেয়ারিং চলছে। এরপর একটা রাস্তা হচ্ছে যেটা, সেটা পাথরঘাটা থেকে রায়পুর বাজার, ওটা পঞ্চায়েত সমিতি, দেগঙ্গা পঞ্চায়েত সমিতি করছে, জেলা যার ফান্ড দিচ্ছে। আরেকটা রাস্তা সেটাও পঞ্চায়েত সমিতি করছে, সেটা হচ্ছে আপনার হাসার মোড় থেকে রায়খোলা। এগুলো সবই গাড়িগুলোকে ডাইভারশন করা হয় জন্মাষ্টমীতে যাতে ভিড় না হয়। আর জেলা পরিষদ একটা রাস্তা করছে, সেটাও তিরিশ লক্ষ টাকা ব্যয় করে, সেটা হচ্ছে আপনার চাকলা কালীবাড়ি থেকে রামনগর।
মোটামুটি আমাদের এখানকার চাকলা লোকনাথ বাবার জন্মস্থান, এই জন্মস্থানে মহাতীর্থ চাকলাধামে আর আগেও একটু রাস্তাটা খারাপ ছিল, কিন্তু সামনে জন্মাষ্টমী, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থানে মহাতীর্থ চাকলাধামে শ্রীকৃষ্ণ জন্মদিন উপলক্ষে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুদ্ধকালীন পরিস্থিতিতে উনি উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয় এবং দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আনিসুর রহমান বিদেশকে অর্ডার দেওয়ায় যুদ্ধকালীন পরিস্থিতিতে রাস্তা মেরামত কাজ চলছে।
কিছুদিন বাবদ আমাদের এলাকায় রাস্তা খুব আর কি বর্ষায় খুব খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার পরে সমস্ত দেখলাম সব এসডিও বিডিও সমস্ত চারিদিক থেকে সব এলো, আসার পরে রাস্তাঘাট দেখলো, দেখার পরে দিনার দিন কাজ চলছে দিন রাত।
উনি আবার তদন্ত করে বলেছে এখন রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা সব ভালোই হচ্ছে, খারাপ না।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.